আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আর আজকে আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর এই রেলওয়ে স্টেশনটি অবস্থিত হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক প্রাণকেন্দ্র মতিঝিলের পাশে কমলাপুরে অবস্থিত। বাংলাদেশের ট্রান্সপোর্টের হাব হিসেবে ব্যবহৃত করার জন্য দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত একটি মহাপরিকল্পনার অংশ হিসাবে বাংলাদেশের মেট্রো রেলের প্রধান স্টেশনটি কমলাপুর রেলওয়ে স্টেশনে তৈরি করা হচ্ছে। এটি দেশের বৃহত্তম স্টেশন ও পরিবহন খাতে ব্যস্ততম অবকাঠামো, যা রাজধানীর প্রবেশদ্বার হিসেবে বিবেচিত। এছাড়াও এটি প্রতিষ্ঠা দশকে আধুনিক ভবনগুলোর মধ্যে অন্যতম হিসেবে বিবেচিত। এক মে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে এটি চালু করা হয়। কমলাপুর রেলওয়ে স্টেশন পাকিস্তান আমলে তৈরি করা হলেও স্টেশনটির রেলপথটি স্টেশনের রেলপথটি ব্রিটিশ ভারতীয় আমলে নির্মিত হয়।
এই ট্রেনটি দিয়ে কিন্তু বিভিন্ন কার্গো পরিবহন করা হয়। আপনি দেখতে পাচ্ছেন পিছনে যে লাল বগিটি রয়েছে, এগুলো কিন্তু কার্গো সামনে এবং পিছনে থাকে, আর মাঝে থাকে কার্গোগুলো, যাতে কোনো সমস্যা হয় হয় কি না অথবা কোনো বগি পিছনে ছুটে গেছে কিনা, এগুলো কিন্তু দেখা হয়, দেখার জন্য এই দুটি বগি কিন্তু থাকে। আর ওখানে হচ্ছে নারায়ণগঞ্জ যাওয়ার স্টেশন, ওই প্ল্যাটফর্ম থেকে নারায়ণগঞ্জ যাই ট্রেনগুলো। আর আমার উপরে যে ফুটওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে এটি কিন্তু মূলত রেলওয়ে স্টেশনের কোনো কাজে ব্যবহৃত হয় না। এগুলো হয় আপনার রেলওয়ে এই পাশ থেকে ও পাশে যাওয়ার ক্ষেত্রে, যাতে মানুষ নির্বিঘ্নে যেতে যেতে পারে, সেজন্য কিন্তু এই ফুটওভার ব্রিজগুলো তৈরি করা হয়েছে। এটি প্ল্যাটফর্ম উপর দিয়ে করা কিন্তু এগুলো। আর সামনে যে একটি রুম দেখতে পাচ্ছেন সাদা, এটি কিন্তু হচ্ছে এটি ট্রেন মেনটেন্যান্সের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এর পিছনে কিছু বগি রয়েছে যেগুলো একদম ডেট ওভার হয়ে গেছে, সেগুলো ওইখানে রেখে দেওয়া হয়েছে। আর আসলে দেখতে পাচ্ছেন মানুষগুলো ছোটাছুটি করছে, যা ট্রেন যে লাইনে দাঁড়ানো রয়েছে সেই লাইনে যাচ্ছে। আর বিশেষ করে এখানে রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি বড় বড় চারটি বড় বড় ছাউনি, রেল স্টেশনের ছাউনি। আর এক একটি ছাউনিতে দুইটি বাঁক রয়েছে, যেমন চারটিতে আপনার আটটি নম্বর রয়েছে, আটটি প্ল্যাটফর্ম রয়েছে। আর আমি আসছিলাম যে ট্রেন দিয়ে, সেটি হচ্ছে হাওড়া এক্সপ্রেস। এটি এখন এখানে থামছে। আর বিশেষ করে এখানে প্রতিনিয়ত কিন্তু একটি চলমান সার্কুলারের ভিতরে থাকে ট্রেনগুলো এবং যাত্রীগুলো। যাত্রীরা আসতেছে আবার কিন্তু যাচ্ছে।
তো প্রিয় দর্শক, এই স্টেশনগুলো কিন্তু অনেক পুরনো একটি স্টেশন। মানুষের জীবনের যে একটা সার্কুলার ইকো ট্যুরিজম, এই ইকো শিডিউল মেনটেন করা এবং কিছু আধুনিকরণের মাধ্যমে কিন্তু আমরা ট্রেন যে শিল্পটা, এইটা কিন্তু উন্নতি করতে পারি। বিশেষ করে আমাদের যে যাত্রীগুলো, সেগুলো কিন্তু ট্রেনে চলাচলে কিন্তু সবচেয়ে স্বস্তিদায়ক মনে হয়, মনে করে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।